Hare Ram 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 Hare Hare. ওং নমো ভগবতে বাসুদেবায়। ওং নমো ভগবতে বাসুদেবায়। ওং নমো ভগবতে বাসুদেবায়। নারায়ণং নমস্কৃত্য নরং চৈব নরোত্তমং দেবীং সরস্বতীং ব্যাসং ততো জয়মুদীরয়ে। নষ্টপ্রায়েষু অভদ্রেষু নিত্যং ভাগবত সেবয়া ভগবতী উত্তম শ্লোকে ভক্তির্ভবতি নৈষ্ঠিকী। তো আজকে আমরা শ্রীমদ্ ভাগবত চতুর্থ স্কন্ধ অষ্টম অধ্যায়, এই অধ্যায়ের নাম ধ্রুব মহারাজের গৃহত্যাগ ও বনগমন, শ্লোক সংখ্যা চব্বিশ। মৈত্রেয় উবাচ এবং সংজল্পিতং মাতু আকর্ণ অর্থ আগমন বচঃ সংনিয়ম্য আত্মনা আত্মানম নিশ্চক্রাম পিতুপুরা। এবং মৈত্রেয় উবাচ এবং সংজল্পিতং মাতু আকর্ণ অর্থ আগমম বচঃ সংনিয়ম্য আত্মনা আত্মানম নিশ্চক্রাম পিতুপুরা। মৈত্রেয় উবাচ এবং সংজল্পিতং মাতু আকর্ণ অর্থ আগমং বচঃ সংনিয়ম্য আত্মনা আত্মানম নিশ্চক্রাম পিতু পুরা।
মৈত্রেয় উবাচ এবং সংজল্পিতং মাতু আকর্ণার্থাগমং বচঃ। সংনিয়ম্যাত্মন আত্মানং নিশ্চক্রাম পিতু পুরা।
मैत्रेय उवाच एवं संजल्पितं मातु आकर्णार्थागमं वचः। संनियम्य आत्मन आत्मानं निश्चक्राम पितुः पुरा।
মৈত্রেয় উবাচ, মহর্ষি মৈত্রেয় বললেন, এবং এই প্রকার, সংজল্পিতম উক্তি, মাতুহু মাতার, আকর্ণ শ্রবণ করে, অর্থ আগমম সার্থক, বচঃ বাণী, সংনিয়ম্য সংযত করে, আত্মনা মনের দ্বারা, আত্মানম নিজেকে, নিশ্চক্রাম বহির্গত হয়েছিলেন, পিতুহু পিতার, পুরাত গৃহ থেকে। অনুবাদ এবং তাৎপর্য শ্রীল প্রভুপাদকৃত অনুবাদ। মহর্ষি মৈত্রেয় বললেন, প্রকৃতপক্ষে ধ্রুব মহারাজের অভীষ্ট সিদ্ধির জন্য তার মাতা সুনীতি তাকে সেই উপদেশ দিয়েছিলেন। তাই সেই সম্বন্ধে গভীরভাবে বিবেচনা করে এবং বুদ্ধির দ্বারা সংকল্প স্থির করে তিনি তার পিতার গৃহ ত্যাগ করেছিলেন। তাৎপর্য: ধ্রুব মহারাজের বিমাতা ধ্রুব মহারাজকে অপমান করায় এবং তার পিতা সেই বিষয়ে সংশোধনের কোনো চেষ্টা না করায় ধ্রুব মহারাজ এবং তার মাতা উভয়ই শোকাচ্ছন্ন হয়েছিলেন। কিন্তু কেবল শোক করা নিরর্থক, শোক নিরসনের উপায় অন্বেষণ করা কর্তব্য। তাই মাতা এবং পুত্র উভয়ই পরমেশ্বর ভগবানের শ্রী পাদপদ্মে আশ্রয় গ্রহণ করার সংকল্প করেছিলেন, কারণ সেটি কেবল সমস্ত জড়জাগতিক সমস্যা সমাধানের একমাত্র উপায়। এই সম্পর্কে বলা হয়েছে যে ধ্রুব মহারাজ পরমেশ্বর ভগবানের অন্বেষণে তার পিতার রাজধানী পরিত্যাগ করে এক নির্জন স্থানে গমন করেছিলেন। প্রহ্লাদ মহারাজও উপদেশ দিয়েছেন যে কেউ যদি মনের শান্তি মনের শান্তির অন্বেষণ করেন, তাহলে তাকে সংসার জীবনের সমস্ত কলুষ থেকে মুক্ত হয়ে বনে গিয়ে পরমেশ্বর ভগবানের শরণ গ্রহণ করতে হবে। গৌড়ীয় বৈষ্ণবদের কাছে এই বন হচ্ছে বৃন্দার বন বা বৃন্দাবন। কেউ যদি বৃন্দাবনেশ্বরী শ্রীমতী রাধারানীর আশ্রয়ে বৃন্দাবনের শরণ গ্রহণ করেন, তাহলে নিশ্চিতভাবে অনায়াসে তার জীবনের সমস্ত সমস্যার সমাধান হবে। মুকম করতি বাচালম পঙ্গুলঙ্ঘায়তে গিরিং যৎকৃপা তমহং বন্দে শ্রীগুরুং দীনতারিণম পরমানন্দ মাধবম শ্রী চৈতন্য ঈশ্বরম। হরে কৃষ্ণ। আজকে আমরা ধ্রুব মহারাজের গৃহত্যাগ এবং বনে গমন এই সম্বন্ধে আলোচনা করব। ধ্রুব মহারাজের চরিত্র অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি চরিত্র শ্রীমদ্ ভাগবতে, কারণ ধ্রুব মহারাজ একটি বালক, পাঁচ বছরের পাঁচ বছরের বালক কঠোর তপস্যা করে ছ মাসের মধ্যে ভগবানকে দর্শন লাভ করার সৌভাগ্য অর্জন করেছিলেন। তো একটা পাঁচ বছরের ছেলে যদি এরকমভাবে ভগবানকে দর্শন করার যোগ্যতা অর্জন করতে পারে, তাহলে আমাদের তার দ্বারা অনুপ্রাণিত হয়ে তার পদাঙ্ক অনুসরণ করা উচিত। তো ব্রহ্মার পুত্র হচ্ছেন স্বয়ম্ভুব মনু। স্বয়ম্ভুব মনুর দুই পুত্র, প্রিয়ব্রত মহারাজ এবং রাজা উত্তানপাদ। উত্তানপাদের দুই পত্নী, সুনীতি এবং সুরুচি। সুনীতির পুত্র উত্তম, সুনীতির পুত্র ধ্রুব, আর সুরুচির পুত্র হচ্ছে উত্তম। দুই পত্নী দুই পুত্র। নামটাও অত্যন্ত তাৎপর্যপূর্ণ। একটা হচ্ছে রুচি আর একটা হচ্ছে নীতি। এই জগতে আমরা কার প্রতি আকৃষ্ট হই? রুচির প্রতি আকর্ষণ। কিসে আকর্ষণ হয়? বিষয়ের প্রতি আকর্ষণ হয়। তো চরিত্র গঠন হচ্ছে মনুষ্য জীবনের কর্তব্য। তাই চরিত্র কিভাবে গঠিত হবে? যখন আমরা নীতি সহকারে জীবনযাপন করব। আমরা যদি রুচি দিয়ে জীবনযাপন করি, অর্থাৎ আমাদের কিসের রুচি রয়েছে? আমাদের তো ভগবানের নামে রুচি নেই, আমাদের কিসের রুচি রয়েছে? ভগবানের যে বহিরাঙ্গ শক্তি তাকে ভোগ করার রুচি রয়েছে, ভোগের রুচি।
সুরুচি, তার প্রতিমূর্তি, অর্থাৎ ভোগের প্রতিমূর্তি হচ্ছে সুরুচি, আর সমস্ত নিয়ম এবং চরিত্রের প্রতিমূর্তি হচ্ছেন সুনীতি। তো স্বাভাবিকভাবে এই জগতের মানুষ সুরুচির প্রতি আসক্ত হবে এবং সুনীতির প্রতি আসক্ত হবে না। তাই উত্তানপাদ সুরুচির প্রতি আসক্ত ছিলেন, সুনীতিকে দাসীর মতো সম্মান দিতেন না। কিন্তু তিনি অপূর্ব সুন্দরী, গুণবতী, কিন্তু তা সত্ত্বেও কোনো আকর্ষণ নেই। তো একদিন কি হয়েছে, সুরুচির ছেলে উত্তম তার বাবার কোলে বসে আছে। বাচ্চা ছেলে বাবার কোলকে পছন্দই করে, কতদিন কতক্ষণ আর মায়ের কোলে থাকবে, তো মায়ের কোল থেকে বাবার কোলে গেছে। তো বাবা রাজসিংহাসনে বসে আছে, সেই রাজসিংহাসনে রাজার কোলে বসেছে কে? উত্তম। তো ভাইকে দেখে ধ্রুব ভাবছে আমিও বসি। তো ধ্রুব কি করেছে, বাবা উত্তানপাদের কোলে গিয়ে বসেছে, বসার চেষ্টা করেছে। আর সেটা দেখছে কে? ধ্রুবের বিমাতা সুরুচি। আর যখনই সুরুচি দেখেছে এরকম ধ্রুব তার বাবার কোলে বসার চেষ্টা করেছে বা করছে, তৎক্ষণাৎ কঠোর বাক্য প্রয়োগ করেছে। কঠোর বাক্য, শ্রীমদ্ ভাগবতে শুকদেব গোস্বামী ব্যাখ্যা করছেন সেই বাক্য। তো ধ্রুবকে বলছে, ধ্রুব তুমি যে বাবার কোলে বসার চেষ্টা করছো, সেই চেষ্টাতে তুমি সফল হবে না। যদিও তুমি বাবার পুত্র, কিন্তু তুমি আমার গর্ভ থেকে জন্মগ্রহণ করনি। তাই যদি বাবার কোলকে পেতে হয় তাহলে তোমাকে ভগবানের আরাধনা করতে হবে, তপস্যা করতে হবে। তারপরে পরবর্তী জীবনে সেই তপস্যার ফলে এবং ভগবানের কৃপায় যখন আমার গর্ভ থেকে তোমার জন্ম হবে, তখন তুমি এই সৌভাগ্য লাভ করতে পারবে। অর্থাৎ মা কি বলছে ছেলেকে, এখন তুমি মরো, মরে আমার গর্ভ থেকে আবার জন্মগ্রহণ করো। এটা হচ্ছে সার কথা। এবং সেটা কিভাবে হবে? ভগবানের কৃপাতে হবে। এটা জানে সুরুচি। এত কঠোর বাক্য, তার মধ্যে কিন্তু সত্য বাক্য। সত্য বাক্য হলেও যদি বাক্যটা কঠোর হয় তাহলে সেটাকে কি করতে হয়? অ্যাভয়েড করতে হয়।
ভগবদ্গীতাতে বলা হচ্ছে বাক্য কিভাবে ব্যবহার করতে হয়। বাক্য সত্য হতে হবে, কিন্তু সেটা কি হতে হবে? মিষ্ট, মিষ্টতা থাকতে হবে, এবং সেই বাক্য জানে অন্যের হিত করে। ভগবদ্গীতাতে ভগবান শ্রীকৃষ্ণ বলছেন, খালি সত্য বললেই হবে না, যদি সেই সত্য কাউকে বিচলিত করে, সেই সত্য যদি কারো উপকারে না লাগে অপকার হয়, তাহলে সেই সত্যকে এড়িয়ে চলা উচিত। তো এখানে সুরুচি সত্য কথা বলছে। কি সত্য কথা বলছে? যে বাবার কোল বা সিংহাসন পেতে গেলে কার কৃপা লাগবে? ভগবানের কৃপা। যা কিছু আমরা লাভ করি এই জগতে, কার কৃপাতে আমরা লাভ করি? ভগবানের কৃপাতে। ভক্ত সেটা বুঝতে পারে, আর যারা ভক্ত নয় তারা সেটা বুঝতে পারে না, এটাই পার্থক্য। তাই আমাদের কর্তব্য হচ্ছে বোঝা যে আমরা যা কিছু লাভ করব বা যা লাভ কিছু লাভ করেছি বা লাভ করতে চাই, সেটি সম্ভব একমাত্র ভগবানের কৃপাতে। তো সেই কারণে ভাগবতে বলা হচ্ছে অকাম সর্বকাম বা মোক্ষকাম উদারধি তীব্রেণ ভক্তি যোগেন যজতং পুরুষং পরম। যদি কোনো ব্যক্তি অকাম হয়, অকাম মানে কাম থেকে শূন্য, কাম শূন্য, তারপরে সর্বকাম মোক্ষকাম, যে ধরনের ব্যক্তি হোক তার কি করা উচিত? তীব্রেণ ভক্তি যোগেন, ভগবানের ভক্তি করা উচিত। কারণ ভগবানের ভক্তি করলে আমরা শুদ্ধ হব। ভক্ত তো দূরের কথা, অসুরও যদি ভগবানের সম্পর্ক লাভ করে শুদ্ধ হয়ে যায়। উদাহরণ হচ্ছে পুতনা রাক্ষসী। পুতনা তিনি কৃষ্ণকে মারতে এসেছিলেন মায়ের স্বরূপে, অপূর্বা সুন্দরী একজন মহিলা। সেই অপূর্বা সুন্দরী মহিলা যখন ব্রজে প্রবেশ করেছে, তখন সব ব্রজবাসীরা তাকে জায়গা দিয়ে দিচ্ছে, ভেতরে প্রবেশ করে গেছে। তো কৃষ্ণ দেখছে এসে গেছে। কে এসে গেছে? কার স্মরণ হয়েছে? যখন পুতনাকে দেখেছে যশোদার স্মরণ হয়েছে। তো সেই কারণেই পুতনা কৃপা পেয়ে গেল। যদিও তিনি রাক্ষসী, তো তিনি এসেছিলেন কি জন্য? তিনি এসেছিলেন দুধ পান করানোর জন্য, তার সঙ্গে সঙ্গে বিষ পান করানোর জন্য, এবং তার ফলে কি হবে? কৃষ্ণের মৃত্যু হবে। কারণ পুতনা বালক হত্যা করতে এক্সপার্ট ছিল, এই ডিপার্টমেন্টে পিএইচডি লাভ করেছে।
আর কৃষ্ণকে মারার আগে অনেক বাচ্চাকে মেরেছে, কারণ কংস বলে দিয়েছিল এই কয়েকদিনের মধ্যে যত বাচ্চা ব্রজে জন্মগ্রহণ করেছে সবাইকে মেরে ফেলো, কারণ বোঝা যাচ্ছে না তো কে কৃষ্ণ, কে দেবকীর পুত্র বোঝা যাচ্ছে না। এটা হচ্ছে অসুরের লক্ষণ। নিজেকে বাঁচার, নিজেকে বাঁচানোর জন্য কি না করতে পারে। বাচ্চা বাচ্চা ছেলেগুলোকে ব্রজের সবাইকে হত্যা করেছে কঠোরভাবে। কার দ্বারা? পুতনার দ্বারা। কিন্তু সেই পুতনাকে দেখে কৃষ্ণের কার স্মরণ হয়েছে? যশোদার স্মরণ হয়েছে, কারণ দুধ পান করাতে এসেছে। তো দুধের সঙ্গে আর একটা এক্সট্রা অফারিং হয়ে গেছে, কি? বিষ। তো কৃষ্ণ ভাবলো আমার মা এক থেকে দুই করলো, আমি আবার আরেকটু দুই থেকে তিন করি, তো দুটো অফারিং, তো আমি আর একটা আইটেম বাড়িয়ে দিই। তো প্রথমে ছিল দুধ, তারপরে হলো তার সঙ্গে বিষ, এবং তারপরে বললো প্রাণবায়ু, তিনটে অফারিং। ঠিক আছে? তো প্রথমে দুধ পান করলেন, তারপরে বিষ পান করলেন, তারপরে কি হলো? প্রাণবায়ু পান হয়ে গেল। আর যখন প্রাণবায়ু পান হচ্ছে, পুতনা তো একদম শ্বাসরুদ্ধ হয়ে গিয়ে তৎক্ষণাৎ দেহত্যাগ করেছে। দেহত্যাগ করে কোথায় চলে গেছে? গোলক বৃন্দাবনে চলে গেছে। সাধারণত কৃষ্ণের হাতে মরলে সাযুজ্য মুক্তি লাভ হয়। বৃন্দাবনে যদি কেউ মারা যায় তাহলে আবার বৈকুণ্ঠ গতি লাভ হয়। কিন্তু পুতনার তো বৈকুণ্ঠ গতির থেকেও অধিক গুরুত্বপূর্ণ গতি লাভ হয়ে গেল, সে গোলক বৃন্দাবনে চলে গেল। এই ধরনের কৃপা মনে হয় কৃষ্ণ কাউকে আর করেননি। কেন? কারণ যশোদা মা, কারণ তার স্মরণ হয়ে গেছে কার? মা যশোদার। তো কি করে এটা সম্ভব হলো? কারণ পুতনা কৃষ্ণের কৃপা লাভ করেছিল, কৃষ্ণের সংস্পর্শে এসে গেছিল আর কৃষ্ণকে সেবা করেছিল। সেবা, যদিও সেবার মধ্যে অসৎ উদ্দেশ্য ছিল, কিন্তু ভগবান কৃষ্ণ সেই অসৎ উদ্দেশ্যটা গ্রহণ করেননি। তা আমি যেটা বলছি যে অসুরের এরকম গতি হয়ে যাচ্ছে, আত্মা তো ভগবত ধামে চলে গেল আর শরীরটাও শুদ্ধ হয়ে গেল। সেই শরীরটাকে যখন কেটে কেটে, কারণ পুতনা যখন আসল রূপটা প্রদর্শন করলো, এক যোজন লম্বা, আট মাইল, তাকে পোড়ানো তো সহজ না। তো পুরো বডিটাকে একসঙ্গে তো পোড়ানো যাচ্ছে না, কেটে কেটে পুড়িয়েছে। আর শরীর পোড়ালে কি সুগন্ধ বেরোয় না দুর্গন্ধ বেরোয়? দুর্গন্ধ বেরোয়। তো কিন্তু পুতনার শরীর থেকে কীরকম বেরোচ্ছে গন্ধ? সুগন্ধ। পুরো বৃন্দাবন গোকুল সুগন্ধে ভরে গেছে। কেন?
পুতনার শরীরটাও শুদ্ধ হয়ে গেছে, পবিত্র হয়ে গেছে, চিন্ময় হয়ে গেছে। তাই ভগবানের সঙ্গে সম্পর্ক স্থাপন করলে সবকিছু শুদ্ধ হয়ে যায়। তো এখানে সুনীতি আর সুরুচি, এই দুই মায়ের কাহিনী। তো সুরুচি কঠোর বাক্য প্রয়োগ করেছে, তাই আমাদের বাক্য ঠিকভাবে ব্যবহার করা উচিত। আমাদের সত্য বাক্য বলা উচিত, কিন্তু সেই বাক্য যেন অন্যের হিত করে, সহায়তা করে, তার যেন লাভজনক হয়, সেই ধরনের কথা বলা উচিত। আর যদি সত্য কথা কারো মনকে বিচলিত করে, তাহলে আমাদের বলা উচিত নয়। আর কঠোর বাক্য কে প্রয়োগ করতে পারে? একমাত্র গুরুজনেরা করতে পারে। প্রভুপাদ তাৎপর্য ব্যাখ্যা করছেন যে যারা গুরু তারা কঠোর বাক্য প্রয়োগ করতে পারে শিষ্যের জন্য, পিতা মাতা, শিক্ষক, এই সমস্ত ব্যক্তিরা কঠোর বাক্য প্রয়োগ করতে পারে, কিন্তু অন্যরা যেন কঠোর বাক্য কখনো প্রয়োগ না করে। এটা হচ্ছে শাস্ত্র সিদ্ধান্ত। তো এখন ধ্রুব তো ক্ষত্রিয়ের ছেলে, সে বাক্য শুনে তার প্রচণ্ড ক্রোধ, একদম ক্রোধে জ্বলছে, একদম আগুনের মতো জ্বলছে। অপমান হয়ে গেছে না? ক্ষত্রিয়ের কাছে অপমান হচ্ছে মৃত্যুর থেকেও খারাপ। তো ধ্রুব একদম ঠোঁট কামড়ে কান্না করতে করতে কোথায় পৌঁছে গেছে? সুনীতির কাছে পৌঁছে গেছে, মায়ের কাছে। তো খবর অলরেডি পৌঁছে গেছে ওখানে। এই ধরনের খবর ছড়াতে সময় লাগে না, তাই না? আকর্ষণীয় খবর, হোয়াটসঅ্যাপ, সোশ্যাল মিডিয়ার প্রয়োজন নেই, তৎক্ষণাৎ খবর পৌঁছে গেছে। কার কাছে? সুনীতির কাছে। সুনীতি খুব দুঃখ পেয়েছে। যখন ছেলে এসেছে, তো ছেলেকে দেখে তার খুব দুঃখ হয়েছে, কিন্তু আদর্শ মায়ের মতো কথা বলছে সুনীতি। সুনীতি বলছে যে তোমার বিমাতা যে কথাগুলি বলেছে, যদিও অত্যন্ত কঠোর, কিন্তু সত্য। তুমি যে বাসনা করেছ, সেই বাসনা একমাত্র ভগবানই তোমাকে দিতে পারে, পরিপূর্ণ করতে পারে তোমার বাসনা। তো ধ্রুব তো খুব ঐকান্তিক। যখন সুনীতি বলেছে যে ভগবানই তার ইচ্ছাকে পূর্ণ করতে পারে, তখন ধ্রুব জিজ্ঞেস করেছে ভগবান কোথায় থাকে, কোথায় গেলে ভগবানকে পাবো? তখন ওনার মা বলেছেন যে আমি শুনেছি মুনি ঋষিরা বনে গিয়ে ভগবানকে আরাধনা করে, তাই ভগবানকে কোথায় পাওয়া যাবে? বনে পাওয়া যাবে।
তো সেই কথা শুনে ধ্রুব মহারাজ তৎক্ষণাৎ রাজপ্রাসাদ পরিত্যাগ করে বনের উদ্দেশ্যে গমন করলেন। সেই শ্লোকটা আজকে আমরা পড়লাম। তো এখন আমাদেরকে এই সমস্ত যে আলোচনা, সেখান থেকে কিছু শিক্ষা লাভ করতে হবে। তো সুনীতিকে গুরুর সঙ্গে তুলনা করা আছে। মা, পিতা মাতা হচ্ছে প্রথম গুরু। কে গুরু? যে ব্যক্তি আমাদেরকে কৃষ্ণ ভাবনামৃতের পথ প্রদর্শন করেন তিনি হচ্ছেন গুরু। তো পিতামাতার প্রথম প্রধান কর্তব্য হচ্ছে তার সন্তানকে কৃষ্ণ ভাবনামৃত করা। যদি পিতামাতা তার সন্তানকে কৃষ্ণ ভাবনাময় না করতে পারে, তো বলা হচ্ছে তার পিতামাতা হওয়া উচিত নয়। শ্রীল ভক্তি সিদ্ধান্ত সরস্বতী ঠাকুর প্রভুপাদ বলতেন, যদি আমি জানতাম যে আমার সন্তান কৃষ্ণ ভাবনাময় হবে, তাহলে আমি বিবাহ করে একশোটি সন্তান এই জগতে নিয়ে আসতাম। কিন্তু যেহেতু আমি এই ব্যাপারে অত্যন্ত কনফিডেন্ট নয়, তো সেই কারণে আমি বিবাহ করিনি। তার মাধ্যম দিয়ে শ্রীল ভক্তি সিদ্ধান্ত সরস্বতী ঠাকুর প্রভুপাদ তিনি এই জগৎকে শেখাচ্ছেন বাবা মা হওয়া কত একটি গুরুত্বপূর্ণ দায়িত্ব। খালি সন্তান উৎপাদন করাটাই মনুষ্য জীবনের কর্তব্য নয়। গৃহস্থের কর্তব্য যে সন্তান উৎপাদন করা, এটা গৃহস্থের ধর্ম। কিন্তু তার থেকে বড় গুরুত্বপূর্ণ ধর্ম হচ্ছে সেই সন্তানকে কৃষ্ণ ভাবনাময় করা। সেখানে সুনীতি ধ্রুব মহারাজকে কৃষ্ণ ভাবনামৃতের পথ দেখাচ্ছেন, সেই কারণে সুনীতি হচ্ছেন গুরু। আর ধ্রুব অত্যন্ত ঐকান্তিক। শিষ্যকে সবসময় ঐকান্তিক হতে হবে। যে যেমন ঐকান্তিক হবে সে সেরকম গুরু পাবে। আমি যদি ঐকান্তিক না হই তাহলে আমি ভালো গুরু পাবো না, আর যদি আমি খুব ঐকান্তিক হই তাহলে আমি খুব ভালো গুরু পাবো। তো শ্রীমদ্ ভাগবতে ব্যাখ্যা করা হচ্ছে তিন প্রকারের শিষ্য, আর একটা চতুর্থ আছে। তিন প্রকারের শিষ্য। প্রথম শিষ্য, প্রথম মানে উত্তম শিষ্য, মধ্যম শিষ্য আর কনিষ্ঠ শিষ্য। আর একটা আছে যে শিষ্য নয়।
শ্রীমদ্ ভাগবতে সুন্দরভাবে ব্যাখ্যা করা হয়েছে। তো উত্তম শিষ্যকে, উত্তম শিষ্য হচ্ছে সেই শিষ্য যে শিষ্য গুরুদেব বলার আগেই জানে গুরুদেব কি চায়। অর্থাৎ গুরুদেবের হৃদয় এবং গুরুদেবের শিষ্যের হৃদয় এক হয়ে যায়। বলতে হয় না গুরুদেবকে এটা করো ওটা করো, কারণ শিষ্য জানে গুরুদেব কি চায়, মনোভাব জানে, সেই মনোভাব অনুযায়ী কার্য করে। এটা হচ্ছে প্রথম স্তরের শিষ্য। দ্বিতীয় স্তরের শিষ্য হচ্ছে গুরুদেব যেটা বলে সেটাই করে, অ্যাজ it is. কিন্তু সমস্যা হচ্ছে এই ক্যাটাগরিতে যদি আমরা গুরুদেবের ভাব বুঝতে না পারি, গুরুদেব যেটা বলছে সেটাই করব, তাহলে কি হবে? আর অন্য ক্যাটাগরি শিষ্য হয়ে যাবে সে। একটা কাহিনী আছে, দুটো কাহিনী বলবো। একটা কাহিনী হচ্ছে যে গুরুদেবের ভাব বুঝতে পারছে না, নির্দেশ নির্দেশ মানে লিস্ট করে সেবা করবে, লিস্ট লিস্টধারী সেবক। তো গুরুদেব যেটা বলবে সেই লিস্ট ধরে ধরে সেবা হবে। তো গুরুদেব তীর্থ ভ্রমণে যাবে, তো ঘোড়ায় চলে যাবে। তো শিষ্যকে বলেছে আমি যখন যাব আমার সঙ্গে সঙ্গে তুমি চলবে, ঠিক আছে, লিস্ট দিয়ে দিয়েছে। তো গুরুদেব যাচ্ছে, গুরুদেব যাচ্ছে, তো একটা আশ্রমে গিয়ে পৌঁছে গেছে। যখন আশ্রমে পৌঁছেছে, সব জিনিসপত্রগুলো যখন নিয়ে এসেছে আশ্রমে, দেখছে যে জলের পাত্রটা নাই। তো গুরুদেব শিষ্যকে বলছে, আরে তুমি দেখোনি জলের পাত্রটা রাস্তায় পড়ে গেছে? বলছে হ্যাঁ গুরুদেব দেখেছিলাম তো যে আপনার ঘোড়ার ঘোড়ার থেকে জলের পাত্রটা পড়ে গেছিল, তো তুললে না কেন? বলছে গুরুদেব আপনি তো বলেননি, আপনি তো বলেছেন যে আপনার সঙ্গে সঙ্গে হাঁটতে, তাই আপনার সঙ্গে সঙ্গে আমি হাঁটলাম। বলছে আচ্ছা মূর্খ শিষ্য তো। বলছে ঠিক আছে, আমি বলছি আজকে ঘোড়া থেকে যেগুলোই পড়বে সেগুলো তুমি আমাকে দিয়ে দেবে। বলছে ঠিক আছে গুরুদেব। তো পরের দিন যাচ্ছে আবার গুরুদেব, তো ঘোড়া ঘোড়ায় চলে যাচ্ছে, ঘোড়া মল ত্যাগ করেছে। তো সঙ্গে সঙ্গে শিষ্য গিয়ে একদম মলটাকে ধরেছে হাতে, দিয়ে মলটা ধরে গুরুদেব বলছে গুরুদেব নিন। বলছে এটা কেন, এটা কি দিতে বলেছি আমি? বলছে আপনি তো বলেছেন ঘোড়া থেকে যা পড়বে দিতে, তো ঘোড়া থেকে ঘোড়া থেকে এটা পড়েছে আপনাকে দিলাম। বলছে তুমি একটা মূর্খ আছো, তোমাকে আমি এটা লিস্ট করে দেবো যে কোনটা কোনটা পড়লে তুমি আমাকে দেবে। তো এটা লিস্ট করে দিয়েছে, এটা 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 এটা, এইগুলো যদি পড়ে তাহলে তুমি আমাকে দেবে। তো শিষ্য বলছে ঠিক আছে গুরুদেব। তো পরের দিন আবার গুরুদেব যাচ্ছে, একটা উঁচু পথ, তো ঘোড়াটা লাফিয়েছে, তো ঘোড়াটা লাফিয়েছে, তো গুরুদেব ঘোড়া থেকে পড়ে গেছে। তো গুরুদেব শিষ্য বলছে আমাকে তোলো, আমাকে তোলো। বলছে গুরুদেব আপনি তো লিস্টে নেই।
তো এই হচ্ছে শিষ্য, তো লিস্ট ধরে সেবা, তো যেটা বলে সেটাই করে, কিন্তু বুদ্ধি কাজ করায় না, বুদ্ধিকে কাজে লাগায় না। তাহলে কি হবে? এই ধরনের শিষ্য হবে। আর যদি আমরা গুরুদেবের বাক্যের সঙ্গে সঙ্গে গুরুদেবের ভাবটা বুঝতে পারি, তাহলে আদর্শ শিষ্য হতে পারবো। উদাহরণ দেওয়া হচ্ছে, শ্রীল গৌরকিশোর দাস বাবাজি মহারাজ শ্রীল ভক্তি সিদ্ধান্ত সরস্বতী ঠাকুর প্রভুপাদকে তিনটি নির্দেশ দিয়েছিলেন, খুব গুরুত্বপূর্ণ নির্দেশ। প্রথম নির্দেশ বলেছিলেন যে তুমি কোনো শিষ্য বানাবে না। দু নম্বর, তুমি কোনো বিষয়ী ব্যক্তির সঙ্গ করবে না। তিন নম্বর, তুমি কখনো কলকাতা যাবে না। এই তিনটে নির্দেশ। তো ওনার জীবন দেখলে, শ্রীল সরস্বতী ঠাকুর প্রভুপাদের জীবন দেখলে তিনটে নিয়মকে, তিনটে নির্দেশকে কঠোরভাবে তিনি কি করেছেন? ভঙ্গ করেছেন। তো ওনাকে জিজ্ঞেস করা হয়েছিল যে আপনি এগুলো পালন করেছেন? হ্যাঁ, আমি গুরুদেবের নিয়ম নির্দেশ একদম সঠিকভাবে পালন করেছি। কিভাবে? প্রথম, আমি কোনো শিষ্য বানাইনি। তো আপনার তো এত শিষ্য, হাজার হাজার শিষ্য। বলছে এরা আমার শিষ্য নয়, এরা হচ্ছে আমার